আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রথমে প্রশাসনের প্রতি তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশাসন আসলে খুবই জঘন্য রকমের একটা সিদ্ধান্ত নিয়েছে, বাট তাদেরও আসলে উপায় নেই। এই মুহূর্তে এসে কিন্তু তারা প্রত্যেকেই সিদ্ধান্ত নিচ্ছে যে জানুয়ারি বা ডিসেম্বরের মধ্যেই তোমাদের ভর্তি পরীক্ষাগুলো নেবে। এই ক্ষেত্রে কিন্তু কেউই শিক্ষার্থীদের কথা চিন্তা করেনি বা সাধারণ শিক্ষার্থীদের কথা চিন্তা না করেই সবাই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। সো এই ক্ষেত্রে তোমাদের শিক্ষার্থী যারা রয়েছে, admission candidate যারা রয়েছে এবছর, তোমাদের জন্য কিন্তু খুবই একটা দুঃসংবাদ এবং অনেকটাই কিন্তু ভোগান্তির মধ্য দিয়ে যেতে হবে দুইটা মাস, ডিসেম্বর এবং জানুয়ারি মাস। সো এই ক্ষেত্রে তোমাদের মেন্টালি একটা প্রিপারেশনের প্রয়োজন পড়বে এবং তোমাদের ফাইন্যান্সিয়াল প্রিপারেশনেরও প্রয়োজন পড়বে। বাংলাদেশের প্রেক্ষিতে সবাই কিন্তু বড় লোক না, সবাই মধ্যবিত্ত অনেকে আছে, আবার নিম্ন মধ্যবিত্ত আছে বা দারিদ্র অনেকে আছে। এই ক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদন করার জন্য একটা আসলে ফাইন্যান্সিয়াল প্রিপারেশনের প্রয়োজন আছে এবং বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে যে ভর্তি পরীক্ষাগুলো দেবা সেই ক্ষেত্রে একটা প্রিপারেশন আছে। এটা কিন্তু প্রশাসন I think আদৌ ভাবেনি, তাই কিন্তু এরকম নানান সিদ্ধান্ত নিয়েছে তারা। দেখো, বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই বছর ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেই নিবে। এই ক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য এটা হচ্ছে গ্রেট একটা দুঃসংবাদ এই সময়ের জন্য। দেখো, বিভিন্ন ইউনিভার্সিটির আজকে খুলনা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে যে তারা জানুয়ারির মধ্যে আসলে ভর্তি পরীক্ষাটা কমপ্লিট করতে চায়, যেহেতু সামনে নির্বাচন এবং রমজানের একটা বিষয় আছে মুসলিমদের জন্য। তো এই ক্ষেত্রে তোমাদের জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা। যে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নিয়েছে মে মাসে বা এপ্রিল মাসে, ওই ইউনিভার্সিটিও এখন জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত। এটা তোমাদের জন্য আসলে দুঃসংবাদের বিষয়। দেখো, আমরা একটা একটা করে আলোচনা করি, এরপরে দেখি যে তোমাদের ভোগান্তিগুলো দূর করার জন্য বা তোমাদের সমস্যাগুলো, ডিপ্রেশনগুলো দূর করার জন্য এখন কি করা উচিত। প্রথম হচ্ছে বিইউপি। বিইউপি ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বর মাসের মধ্যে। সো ডিসেম্বরের মধ্যে কিন্তু বিইউপির প্রতি বছর ভর্তি পরীক্ষা হয় সবার আগে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির পূর্বে বিইউপির ভর্তি পরীক্ষাটা কমপ্লিট করে ফেলে তারা। আসলে তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। পরবর্তীতে দেখো ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির আঠাশ তারিখ বা সাতাশ তারিখ থেকে কিন্তু আইবি এর পরীক্ষার মাধ্যমে তোমাদের আসলে ভর্তি পরীক্ষা শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যে বি ইউনিট বা সি ইউনিট, এ ইউনিট সবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই ক্ষেত্রে তোমরা ডিসেম্বরের মধ্যে একটা পরীক্ষা পাচ্ছ, আবার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাও পাচ্ছ। এটা বড় ধরনের একটা ভোগান্তি। দুইটা মানে বিগ বিগ প্রতিষ্ঠান কিন্তু একই সময় ভর্তি পরীক্ষা নিচ্ছে, যার কারণে শিক্ষার্থীদের মধ্যে অনেকটাই ভোগান্তি এবং প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অনেকটা আসলে ভোগান্তির মধ্যে পড়তে হবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তবে এটা আমি মনে করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় চাইলে আসলে মার্চ বা এপ্রিলও ভর্তি পরীক্ষা নিতে পারতো। রাজশাহী ইউনিভার্সিটি বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে বিগত বছরের আসলে পরীক্ষাগুলো এপ্রিল বা মার্চের দিকেও নিয়েছে। সো এই ক্ষেত্রে কেন যে এগিয়ে আনছে, অর্থাৎ নির্বাচনকে কেন্দ্র করে হয়তো। সো এটা শিক্ষার্থীদের জন্য বড় একটা ভোগান্তি আমি মনে করি, যেহেতু ডিসেম্বরে দুইটা পরীক্ষা অলরেডি আসলে সংগঠিত হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় একটা প্রতিষ্ঠানের পরীক্ষা আবার জানুয়ারিতে। সো এটা শিক্ষার্থীদের জন্য খুবই কম সময়ের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ সিলেবাস কমপ্লিট করার মতো একটা আসলে পরীক্ষা। সো দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে, তবে এই ক্ষেত্রে এখনো কোনো জোরালো সিদ্ধান্ত বা বৈঠক হয়নি। আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি সম্পর্কে আপাতত কোনো তথ্য দিতে পারবো না, তবে বড় ধরনের সম্ভাবনা আছে। দেখো স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো কিন্তু জানুয়ারি বা ডিসেম্বরের মধ্যে ভর্তি পরীক্ষা কমপ্লিট করছে। সেই ক্ষেত্রে চট্টগ্রাম ইউনিভার্সিটি একটা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, এই ক্ষেত্রে চট্টগ্রাম ইউনিভার্সিটি এর বিকল্প নাই, তারাও জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা প্রায় এইটি পার্সেন্ট আমরা ধরে রাখবো। সো এই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত আসবে এবং সিদ্ধান্ত সবার আগে আমাদের পেজ থেকে বা আমাদের চ্যানেল থেকে জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো পরবর্তীতে হচ্ছে Jagannath university, sorry Jahangirnagar university. Jahangirnagar university ডিসেম্বরে পরীক্ষা নেবে আশা করা যায়, এবং বা জানুয়ারিতেও যেতে পারে, অর্থাৎ কিছু পরীক্ষা ডিসেম্বর এবং জানুয়ারিতে মিক্সড করে নেবে, ডিসেম্বরের শেষের দিকে জানুয়ারির প্রথম দিকেই নেবে। জগন্নাথ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু প্রতি বছর এইভাবে বা এই সিস্টেমে ভর্তি পরীক্ষা নেয়। সো এই ক্ষেত্রে তোমাদের ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে ভর্তি পরীক্ষাটা কমপ্লিট হবে। তারিখ খুব তাড়াতাড়ি পাবলিশড হবে, তাই একটু ওয়েট করতে হবে তোমরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে সবার আগে সব আপডেট এখান থেকে পেয়ে যাও। সো এই ক্ষেত্রে দেখো ডিসেম্বরের মধ্যে তোমরা কয়টা পরীক্ষা পাচ্ছ, একটা, এরপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা পাচ্ছ তোমরা ডিসেম্বরের মধ্যে, এবং বিইউপির পরীক্ষা পাচ্ছ। কত বড় একটা ভোগান্তির মধ্যে তোমাদেরকে ফালিয়ে দিচ্ছে প্রশাসন। এই ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো ইউনিভার্সিটির আসলে ডিসেম্বরে, এই যে দেখো আবার মেডিকেলের পরীক্ষা তোমরা ডিসেম্বরে দিতে হবে। সো এটা তোমাদের জন্য আসলে কি বলবো, আমি নিজেও আসলে বলার কিছু নেই এখানে, সিদ্ধান্ত যা নিচ্ছে তাই হবে। আলটিমেটলি তোমরা চিন্তা করার কোন ধরনের দরকার নেই, এখন শুধুমাত্র পড়াশোনার প্রতি ফোকাস করো। এই মাস আছে অর্থাৎ অক্টোবরের মাসে পুরোটাই পাচ্ছ এবং ডিসেম্বর মাসের পুরোটাই পাবা তোমরা। সো এই দুই মাসের মধ্যে প্রিপারেশনটা গুছিয়ে রাখো। প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্যই কিন্তু প্রিপারেশন নেও I think, নয় কিন্তু ভোগান্তির মধ্যে পড়বা। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার পর পরে আবার রাজশাহীতে হয়ে যাবে, আবার চট্টগ্রামেও জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে, এবং জাহাঙ্গীরনগরও জানুয়ারিতে হবে মোটামুটি একশো পার্সেন্ট শিওর। এবং মেডিকেলের পরীক্ষা তো তোমরা ডিসেম্বরের মধ্যে দিতে হবে, এবং তোমাদের বিইউপির পরীক্ষাও কিন্তু ডিসেম্বরের মধ্যে হচ্ছে। এটা আসলে কি বলবো, এরকম আসলে বিগত বছরগুলোতে কখনোই দেখিনি বা কখনোই হয়নি। তোমাদের জন্য এটা আসলে খুবই দুঃসংবাদ, যেটা না বললেই নয়। এই যে দেখো খুলনা ইউনিভার্সিটি আসলে কি দরকার আমি বুঝতেছি না, জানুয়ারিতে পরীক্ষা নেওয়ার আসলে সিদ্ধান্ত নিয়েছে। এই যে কিছুক্ষণ আগে খুলনা ইউনিভার্সিটি সাধারণ সভা হয়েছে, ওখানে সিদ্ধান্ত নিয়েছে যে আসলে তারা জানুয়ারিতে আসলে ভর্তি পরীক্ষাটা নেবে, পসিবিলিটি অনেক বেশি। এই ক্ষেত্রে তারা দেখিয়েছে যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে রোজা হওয়ার সম্ভাবনা, তারা নেবে জানুয়ারিতে। এবং তারা কিন্তু বিগত বছরগুলোতে এভাবে কিন্তু পরীক্ষা নেয়নি, তারা মে মাসে বা এপ্রিল মাসের দিকে পরীক্ষা নিয়েছে, কিন্তু এবার এত তাড়াতাড়ি আনার আসলে কারণ বুঝতেছি না। যাই হোক দেখো পরবর্তীতে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতি বছর, অর্থাৎ প্রতি বছর বলতে বিগত বছরগুলোতে ডিসেম্বরে পরীক্ষা নিয়েছে, যেহেতু একবার মাত্র জগন্নাথ ইউনিভার্সিটির আলাদাভাবে পরীক্ষা হয়েছে গুচ্ছ থেকে আলাদা হওয়ার পর, সো তারা এবারও আসলে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে ভর্তি পরীক্ষাটা নেবে, তবে ডিসেম্বরের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। এই যে দেখো ডিসেম্বরে কয়টা পরীক্ষা হচ্ছে তোমাদের, এই যে দেখো ডিসেম্বরের মধ্যে কতগুলো পরীক্ষা হচ্ছে, এটা শিক্ষার্থীদের জন্য বড় একটা আসলে দুঃসংবাদ এবং তোমাদের জন্য আসলে বড় একটা ভোগান্তির কারণ। তোমরা আসলে একটা পরীক্ষা দিয়ে রিল্যাক্স থাকতে থাকতে আরেকটা পরীক্ষা চলে আসছে এবং একটা প্রিপারেশনের ব্যাপার আছে, কোশ্চেন প্যাটার্ন বোঝারও ব্যাপার আছে। অন্তত পাঁচ সাত দিন তো সময় পাওয়া যায়, সেটাও পাবা না তোমরা এবছর। তোমাদের জন্য খুবই দুঃসংবাদ। তাই আগে ভাগে বলবো বেশি বেশি এক্সাম দাও, বেশি বেশি এক্সামের মাধ্যমে তোমাদের নিজেদের মেন্টালি আসলে রিফ্রেশ রাখো এবং মেন্টালি নিজেকে স্ট্রং বানাও। যেহেতু তোমাদের আসলে পরীক্ষাগুলো সব একসাথেই হচ্ছে, এটা তোমাদের জন্য বিগ একটা দুঃসংবাদ। সো দেখো পরবর্তীতে সাস্টের পরীক্ষাও কিন্তু ডিসেম্বরে নেওয়ার সিদ্ধান্ত আসছে এবং আইইউটির পরীক্ষাও ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা এবং এমইউ অর্থাৎ ম্যারিটাইম একাডেমির পরীক্ষাও ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা এবং এমআইএসটির পরীক্ষাও ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা। সো দেখো তোমরা ডিসেম্বরে কয়টা পরীক্ষা হচ্ছে, তারা সবগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবা, তোমাদের আসলে ভোগান্তির কমতি নেই। কিন্তু তাই বলবো ফাইন্যান্সিয়াল ভাবে একটা প্রিপারেশন আছে, টাকা পয়সার বিষয় আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আবেদন করা আসলে এক থেকে দেড় হাজার টাকার মতো করে লাগে। সো এটা এক মাসের মধ্যে আমাদের হয়তো আসলে এই মাস পরেই আসলে আবেদন শুরু হয়ে যাবে নভেম্বরের দিকে। সো তোমরা নিজেরা মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি প্রিপারেশন নিয়ে রাখো। এই মুহূর্তে চিন্তা করার কিছু নেই ভাইয়া, চিন্তা করো না, পড়াশোনা করো, ইনশাল্লাহ দিন শেষে ভালো কিছু হবে। এতদিন প্রিপারেশন নিচ্ছ, এখন একটু বাড়িয়ে দাও, সিলেবাসটা তাড়াতাড়ি শেষ করো এবং বেশি বেশি এক্সাম দাও, নিজেকে মেন্টালি আসলে স্ট্রং বানাও যতটা সম্ভব। এরপরে দেখো গুচ্ছতে আমরা মোটামুটি শিওর হতে পারলাম যে গুচ্ছর পরীক্ষা তোমাদের আসলে ফেব্রুয়ারির পরে হবে, অর্থাৎ মে এপ্রিল এইদিকে হবে। তাই গুচ্ছ নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবা গুচ্ছ। এবং দেখো কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষাটাও আশা করা যায় যে ফেব্রুয়ারির পরেই হবে, তাই তোমাদেরকে আসলে এত টেনশন করার কোনো কারণ নেই কুমিল্লা ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষা দেবা। এবং এইচ এস টি ইউ অর্থাৎ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তিতে মে বা এপ্রিলের দিকে পরীক্ষা হবে, বিগত বছরগুলোতে এইভাবে হয়েছে। সো এবার কিন্তু সিদ্ধান্ত নিতেও পারে তারা, আসলে কার কি সিদ্ধান্ত আমরা এখনো বলতে পারবো না। তারা এখনো কোনো ধরনের সভা বা মিটিং এর মাধ্যমে কোনো আপডেট দেয়নি, আপডেট দিলে সবার আগে এখান থেকে পাবা। তবে তোমরা ডিসেম্বর এবং জানুয়ারির জন্য মেন্টালি আসলে প্রিপারেশন নিয়ে রাখো, তোমাদের ফাইন্যান্সিয়াল আসলে প্রিপারেশন দরকার আছে, মেন্টালি প্রিপারেশন দরকার আছে। সবগুলো পরীক্ষা কিন্তু একসাথে দিতে হবে। দেখা গেছে যে দুই দিন পর পর একটা পরীক্ষা দিতে হচ্ছে, দুই দিন পর পর একটা পরীক্ষা দিতে হচ্ছে, একটা আসলে ট্রাভেলের বিষয় আছে বা জার্নির বিষয় আছে। এই বিষয়গুলো প্রশাসন আসলে কখনোই বুঝবে না, যেহেতু স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, ওরা নিজেদের মন গড়া সিদ্ধান্ত নেবে এবং শিক্ষার্থীদের ভোগান্তিতে পালাবে। এইচএসসি পঁচিশ হচ্ছে এমন একটা ব্যাচ যারা আসলে সব দিক থেকে পেছানো এবং সব দিক থেকে আসলে ভোগান্তির মধ্যে। তোমাদের জন্য আসলে কি বলবো, সমবেদনা জানাচ্ছি এবং আশা করছি তোমরা আসলে সব প্রিপারেশন গুছিয়ে নেবা, যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাস শেষ করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তবে আমি শেষবারের মতো বলবো যে হাল ছেড়ো না, তোমাদেরও জয় হবে ইনশাল্লাহ। তুমি যদি বসে থাকো কেউ না কেউ ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট হবে, কেউ না কেউ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করে বসবে। সো অবশ্যই বলবো তুমিও যদি ওইরকম মেন্টালিটি থাকে যে না আমাকে একটা সিট পেতেই হবে, যত ভোগান্তি দেব আমি এর চেয়েও বেশি লড়াই করবো, আমাকে একটা সিট এনশিওর করতেই হবে, বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে। তাই অবশ্যই অবশ্যই বলবো প্রিপারেশন শুরু করো এবং শেষ পর্যন্ত টিকে থাকো। ভালো কিছুর অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।